আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আজকে এক পেয়ার মাল নিয়ে আসছি। তো এটা পঞ্চাশ ইঞ্চি বডি, ঠিক আছে, পঞ্চাশ ইঞ্চি বডি। এটার সাথে একটা হেড আছে। তো হেড হচ্ছে চল্লিশ ট্রানজিস্টার, এই সাইড বিশ, এই সাইড বিশ, বিশ বিশ চল্লিশ। পিছনে আপনার হচ্ছে মিক্সারের লাইন করা আছে, ব্লুটুথ টুলুটুথ এ টু জেড খোলা ভাড়া দেওয়ার জন্য সব কিছুই করা আছে। চল্লিশ ট্রানজিস্টার হেড আর পঞ্চাশ ইঞ্চি বডি, এক ইঞ্চি গর্জন ফ্লাইয়ের বডি, ঠিক আছে, একদম ঢালাই বডি দেখতে পাচ্ছেন। আর বক্স, এটা হচ্ছে ক্যাটকিং মডেলের বক্স। তো ওগুলা ফেম দেখতে পাচ্ছেন, টুইটার ফেম, ফেমে লাল রং স্প্রে মারা দিছি। অনেকে বলেন ভাই সবসময় লাল রং মারেন, তো হ্যাঁ লাল রং স্প্রে মারা দিছি। আর যে সিল দেখতে পাচ্ছেন, সিল এগুলো লাগা দিছি, দেখলে মালটা মালটা নতুন নতুন লাগে, ঠিক আছে, সিল চাক্কার মারা দিছি। তো দেখতে পাচ্ছেন মালের বয়স খুবই অল্প। আর জিন্সের জ্যাকেট করা আছে, দেখেন জিন্সের জ্যাকেট, জিন্সের জ্যাকেট লাগানো আছে। আর চার ইঞ্চি ভয়েস কয়েল, ষোলো inch speaker, original China speaker লাগানো আছে, জেবেলের স্পিকার, এগুলা জেবেলের স্পিকার করা আছে। আর ভিতরে পঁচিশ আঠাশ ক্রসওভার করা আছে, পঁচিশ আঠাশ ক্রসওভার করা আছে। আর হাই লাগানো আছে টু টু এক্সটির বড়টা, টু টু এক্সটির বড়টা অনেকে থ্রি থ্রি বলেন, তো টু টু এক্সটির বড় যে হাই আছে একটা, ওই হাই লাগানো আছে। আমার জেলা বগুড়া আদমদীঘি থানা বড় আখিরা আমার দোকান, আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতেই দেখবেন। আর যারা মাল নিতে চাচ্ছেন চলে আসবেন সরাসরি আমার জেলা বগুড়া আদমদীঘি থানা বড় আখিরা, আসলেই আমার দোকান, আসা মাল দেখা শোনা লোড দেওয়া বাজার নিজের মনের মতো করেও নিয়ে যেতে পারবেন। বা ইচ্ছা করলে যারা দূরের থেকে মাল নেবেন দু চার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা কন্ডিশনে মাল দেওয়া পাঠাবো, বাকি টাকা কুরিয়ারে জমা দেওয়া মাল উঠাই নেবেন। আর মালের দাম মাত্র তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা হলে মালটি নিতে পারবেন। আর আমার সাবস্ক্রাইবার ভাইরা যারা আছেন, যারা বেশি বেশি শেয়ার করে তাদের জন্য অবশ্যই একটু হলেও স্যাক্রিফাইস করব। তো মালটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কোয়ালিটি মাল, মালের দাম মাত্র তিপ্পান্ন হাজার টাকা। আসসালামু আলাইকুম।